আমাদের পাবনাতে প্রথমবারের মতন অনুষ্ঠিত হয়ে গেল Pabna Content Fair 2025। পাবনার ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়েই মূলত এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি আমাদের পাবনা বনমালী শিল্পকলা একাডেমিতে, আর এইখানেই মূলত অনুষ্ঠিত হচ্ছে প্রথমবারের মতো পাবনার সবচাইতে বড় ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে মিলন মেলা, অর্থাৎ Pabna Content Fair 2025। তো এই কন্টেন্ট ফেয়ারের শুরুতেই ছিল আইডি কার্ড, টি শার্ট এবং সকালের নাস্তা বিতরণ। এর পরবর্তীতে কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। এর পরবর্তীতে অত্র এলাকার যে সকল সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে এবং যাদের ফেস ভ্যালু মাশাআল্লাহ অনেক ভালো, তাদের থেকে উদ্বোধনীমূলক কথা এবং তাদের সফলতা ও ব্যর্থতার গল্পের মধ্য দিয়ে মূলত দুপুরের লাঞ্চের জন্য বিরতি দেওয়া হয়। যাই হোক, লাঞ্চের জন্য আমাদেরকে যেতে হয় কাশবন চাইনিজ রেস্টুরেন্টে, কারণ আমাদের জন্য এই রেস্টুরেন্টে বুকিং করা ছিল। কিন্তু মজার বিষয় হলো আমাদের সদস্য ছিল প্রায় 500 প্লাস, আর রেস্টুরেন্ট মাত্র একটি, যার জন্য ম্যাক্সিমাম সবাইকে আধা ঘন্টা এক ঘন্টা প্লাস অপেক্ষা করতে হয়েছে খাবারের জন্য, যেটা আমার নিজেরও ভালো লাগেনি, আবার অনেকেরও ভালো লাগেনি। যার জন্য আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে দুইটা পার্সেল নিয়ে নিয়েছিলাম, কারণ আমি ছিলাম, আমার এক ফ্রেন্ড ছিল, আর সেটা অন্যত্র গিয়ে খেয়েছিলাম। এর পরবর্তীতে আমরা কাম ব্যাক করে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানে একটি ইসলামিক সঙ্গীত পরিবেশিত হয়েছিল, যেটি আমি খুব মনোযোগ দিয়ে শুনেছিলাম, অবশ্য অনেক ভালো লেগেছিল। দেন সাংস্কৃতিক অনুষ্ঠানের পরবর্তীতে শুরু হয় কেস্ট বিতরণ। সিরিয়াল ধরে কেস্ট বিতরণের এক পর্যায়ে আমাদের সিরিয়াল চলে আসে। আমার সিরিয়াল ছিল 299 আর আমার ফ্রেন্ডের সিরিয়াল ছিল 300। যাই হোক, পর্যায়ক্রমে সিরিয়াল ধরে প্রথমে আমার হাতে ক্রেস্ট তুলে দেন আমাদের এলাকার অর্থাৎ সাথিয়ার ভাই মোহাম্মদ রানা ভাই। পরবর্তীতে আমার টিমমেট অর্থাৎ বন্ধু আসাদুল জামান সৈকতের হাতেও ক্রেস্ট তুলে দেন রানা ভাই। তো ভিডিওটি আর লম্বা করবো না, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ।